24-এ গণঅভ্যুত্থানে কর্তৃত্ববাদী শাসনের অবসান হয়েছে, প্রায় এক বছর হয়ে যাচ্ছে। গণতন্ত্রের যে নতুন অভিযাত্রা, তাতে আশা জাগা নিয়ে কি দেখছি আমরা, নাকি একজন আরেকজনের বিরুদ্ধে যারা 24-এর সহযোদ্ধা ছিল বলে নিজেদের দাবি করেন, তারা একজন আরেকজনের বিরুদ্ধে আঙ্গুল তুলেই যার যার নিজের কৃতিত্ব জাহির করতে যাচ্ছেন? এসব নিয়ে কথা বলতে আমরা জনকল্যাণমুখী রাজনীতিটা কোথায় আছে, কোথায় হচ্ছে, সেগুলি নিয়ে কথা বলার জন্য এখন আমরা আলোচনার জন্য এখন আমাদের সঙ্গে আছেন।
ঠিক ঠিক, আর ভূত নয়, সত্যি আওয়ামী লীগ আসছে। সরকার যতই দিনে দুপুরে আওয়ামী লীগের ভূত দেখতে পাক না কেন, ডক্টর ইউনূস একা পরাজিত হতে চান না বলেই বারবার যমুনায় ডেকে সকলকে বলেন সবাই একত্রিত হন, শেখ হাসিনাকে ঠেকান, ভাগো আওয়ামী লীগ আসছে, এই ভয় আপনার পাওয়ার দরকার নেই, ওরা পাক। না, আল্লাহকে ভয় পেলে তো ডক্টর ইউনূস এসব কাজ করতেন না। সুতরাং শেখ হাসিনাকে ভয় পেয়েই যা করছেন দেশে, কেন ভয় পান বলুন তো ডক্টর ইউনূস? প্রথম থেকেই এই সরকারের মূল টার্গেট ছিল একটাই, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। দেশের যে কোনো কোণে যে কোনো ঘটনার জন্য দায় চাপিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের উপর। বিমান বিধ্বস্ত হওয়া বলুন আর সেনাবাহিনী নিরস্ত্র জনগণের উপর গুলি চালানো বলুন, সবই নাকি শেখ হাসিনার নির্দেশে হচ্ছে দেশে। কোনো নির্বাচন ছাড়াই সে ক্ষমতায় আসা সরকার তার জনভিত্তির চেয়ে বেশি নির্ভর, তার বাহিনীর উপর নির্ভর করে আছে এই সরকার। যে কোনো সময় এই লালু ভুলুদের লেলিয়ে দিয়ে উনি যা কিছু যা ইচ্ছা তাই করেন, মব লেলিয়ে দিয়ে।
বেলায় দেখা যায়।
হিন্দি সিনেমার নাম ভাগো ভূত আয়া, অশোক কুমার ছিলেন। তখন হিন্দি ভালো করে বুঝি না, তবুও ভূত শব্দটিতেই খুব উত্তেজনা, কৌতূহল, ভয়। অনেক বছর পর এসে বাংলাদেশে সেই ভয় আবার ফিরে এসেছে বলে দেখতে পাচ্ছি। তবে এবার আর সিনেমা টিনেমা নয়, বরং বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে ক্ষমতাসীন ইউনূস সরকারের চেহারায়, কাজে, সর্বত্র এবং ডক্টর ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজে এই ভয় দৃশ্যমান। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা বর্গ আর সন্ত্রাসের সঙ্গী শিশু কিশোর গ্যাং সকলেই দিনের মধ্যে 14 বার বলে ভাগো আওয়ামী লীগ আয়া। মানে যারা হিন্দি বোঝেন না তাদের জন্য অনুবাদ করলে বিষয়টি দাঁড়ায় ভাগো আওয়ামী লীগ আসছে। আপনি দেখতে না চাইলেও কিংবা বুঝতে না চাইলেও দেখবেন এবং বুঝবেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে অস্থিরতা, দমন নীতি এবং আতঙ্ক ছড়িয়েছে, তা আসলে প্রমাণ করে যে ভাগো আওয়ামী লীগ আসছে ভয়ে যে কোনো সময় ডক্টর ইউনূস এবং তার সঙ্গীরা বাংলাদেশ ছাড়তে শুরু করবে। কোন দিকে দৌড় দিবে সেটা আমি জানি না। কিন্তু প্রশ্ন হলো, এত দমন, নিষেধাজ্ঞা, নির্বাসন, গ্রেপ্তার এবং অপপ্রচার সত্ত্বেও আওয়ামী লীগের নাম শুনলেই কেন কেঁপে ওঠে এই সরকার? 2024 সালের জুলাইয়ে সংগঠিত ছাত্র এবং জঙ্গি জোটের সহিংস সন্ত্রাসের মাধ্যমে নির্বাচিত সরকার উৎখাতের পর ক্ষমতায় আসে তথাকথিত অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস, আমি অর্থনীতিবিদ বলতে চাই না যদিও, প্রথম থেকেই এই সরকারের মূল টার্গেট ছিল একটাই, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। সরকার আর কোনো কাজই করেনি এক বছরে যাকে আপনি আপনার জন্য, দেশের জন্য, জনগণের জন্য ভালো বলতে পারবেন, কারণ তারা মূলত ব্যস্ত থেকেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা নিধনে। চলুন দেখে আসি এই এক বছরে সরকার আসলে কি কি করেছে। প্রথমত, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠন ও বেআইনি ঘোষণা করেছে, লক্ষাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, মানে 4 লক্ষ নেতাকর্মী তো গ্রেপ্তারই আছে, 1200-র মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটিতে একাধিক মামলা, নির্বাসন তো অনেক আগেই দেওয়া হয়েছে, শুরুতেই দেওয়া হয়েছে তাকে। মিডিয়া, বাক স্বাধীনতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি এবং নিয়ন্ত্রণ ভয়ঙ্করভাবে বেড়েছে। আপনাদের মনে হয় না যে এই এক বছর ধরে এই পুরো অপারেশনটা, মানে এই সরকারের পুরো কাজটা যেন একটাই বার্তা দিচ্ছে, ভূতকে বন্দি করো, কারণ সে ফিরলে আর কিছুই থাকবে না। মানে ভয়টা কতখানি তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, স্নায়ুর ভেতরে ঢুকে গেছে, মানে রাজনীতির ভেতরে তারা ভূত দেখতে পাচ্ছে। হাসিনাকেই একমাত্র ভয় পাচ্ছেন ডক্টর ইউনূস। আজকের বাংলাদেশের রাজনৈতিক চেতনা এটাই। জানি না ডক্টর ইউনূস আল্লাহ খোদায় বিশ্বাস রাখেন কিনা, বিশ্বাস রাখলেও আল্লাহকে তিনি হয়তো এতটা ভয় পান না যতটা পান শেখ হাসিনাকে। বোঝাই যায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ঘিরে এমন অস্বস্তি, ভয়, সন্দেহ, দমননীতি সবই ডক্টর ইউনূস ও তার সরকারের ভীত এবং সন্ত্রস্ত হওয়ার গভীর ক্ষতচিহ্নর প্রমাণ। না, আল্লাহকে ভয় পেলে তো ডক্টর ইউনূস এসব কাজ করতেন না, সুতরাং শেখ হাসিনাকে ভয় পেয়েই যা করছেন দেশে। কেন ভয় পান বলুন তো ডক্টর ইউনূস? কোন সে সত্য যা ডক্টর ইউনূস এবং তার সঙ্গীদেরকে এতটা ভীত এবং সন্ত্রস্ত করে তুলেছে যে তারা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নাম নেওয়া ছাড়া এক গ্লাস পানিও মুখে দেন না? প্রতিদিন সকালে উঠে শেখ হাসিনা, দুপুরবেলা আওয়ামী লীগ, বিকেলবেলা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, এবং ঘুমোতে যাওয়ার আগে আরেকবার আওয়ামী লীগ আর শেখ হাসিনার নাম নিয়ে ঘুমোতে যান তারা। ওদিকে কিন্তু দিন রাত বলে যাচ্ছেন যে দেশে নাকি আওয়ামী লীগের অস্তিত্ব নাই, মানুষের মন থেকে আওয়ামী লীগ মুছে গেছে, শেখ হাসিনাকে মানুষ বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। ওমা, মিনিট খানিক যেতে না যেতেই আবার তারাই ডাক ছেড়ে ডুকরে উঠে, ভাগো আওয়ামী লীগ আসতেছে। দেশের যে কোনো কোণে যে কোনো ঘটনার জন্য দায় চাপিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের উপর। বিমান বিধ্বস্ত হওয়া বলুন আর সেনাবাহিনী নিরস্ত্র জনগণের উপর গুলি চালানো বলুন, সবই নাকি শেখ হাসিনার নির্দেশে হচ্ছে দেশে। কিন্তু যখনই চাপ আসে, জনগণ কোথাও জড়ো হয় এই সরকারের বিরুদ্ধে, তখনই লালুরে ভুলুরে বলে রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে যমুনায় ডেকে ডক্টর ইউনূস বলেন, ভাগো আওয়ামী লীগ আসতেছে, মানে ওদের ঠেকাও। ও কেন এত ভয় আওয়ামী লীগকে? আমার ধারণা প্রথমত আওয়ামী লীগের শেকড়কে ভয় পায় এই সরকার এবং তার সঙ্গীরা। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কেবল একটি দল নয়, এটি একটি ঐতিহাসিক ধারা, মুক্তিযুদ্ধের শক্তি এবং সামাজিক বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা। দ্বিতীয়ত শেখ হাসিনার আন্তর্জাতিক অবস্থান, মানে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপ সবখানে শেখ হাসিনা এখনো আলোচনার কেন্দ্রে। এমনকি ভারত তার নেতৃত্বে থাকা আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মীকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ইউরোপ জুড়ে এখন আওয়ামী লীগের যারা আসতে পেরেছে তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে। তৃতীয়ত ধরুন ইউনূস সরকারের জনবিচ্ছিন্নতা, কোনো নির্বাচন ছাড়াই সে ক্ষমতায় আসা সরকার, তার জনভিত্তির চেয়ে বেশি নির্ভর তার বাহিনীর উপর নির্ভর করে আছে মানে এই সরকার। যে কোনো সময় এই লালু ভুলুদের লেলিয়ে দিয়ে উনি যা কিছু যা ইচ্ছা তাই করেন, মব লেলিয়ে দিয়ে যা ইচ্ছা তাই করেন। এই বাস্তবতায় আওয়ামী লীগের মতো একটি জনপ্রিয় জনভিত্তির দলকে যাকে সরিয়ে দেওয়ার পর লক্ষ লক্ষ মানুষ এখন বলতে শুরু করেছে যে আগেই ভালো ছিলাম, তাদের ফেরা মানেই ডক্টর ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীদের পতন।
ক্ষমা চাচ্ছি শেখ হাসিনার কাছে, মারাত্মকভাবে ক্ষমা প্রার্থী। টায়ার্ড হয়ে গেছি অন্যায় অপরাধ দেখতে দেখতে। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি ফিরে আসেন। আপনি যতদিন।
এটা তো বাস্তবতা। মানে কি রাজনীতিটা চলছে আপনি দেখুন। আমার চেয়েও ভালো জানেন আপনারা যে এই যে ভাগো আওয়ামী লীগ আসছে, এই বাক্যটি এখন সরকারের মুখে, সেনাবাহিনীর আলোচনায়, সংবাদ সম্মেলনে, এমনকি সচিবালয়ের চায়ের কাপে, পত্রিকার পাতায় তো আছেই। এটি রাজনৈতিক রসিকতা নয়, এটি একটি মূর্তিমান আতঙ্কের নাম। এই মুহূর্তে ইন্টারিম সরকারের জাতীয় অসুস্থতার নামও। আর এই আতঙ্ক এবং অসুস্থতা থেকেই আদালতের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসির রায় ইতিমধ্যে নাকি লেখা হয়ে যাচ্ছে। মানে এখন শুধু আনুষ্ঠানিকভাবে সেই পাঠ করা বাকি যে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই আগস্টে নাকি সে রায় দেওয়া হবে। যার জোশে সরকারের পণ্ডিত উপদেষ্টা তার বক্তৃতায় শেখ হাসিনাকে পাকিস্তানি সেনাবাহিনীর চেয়েতেও হিংস্র আর ভয়ঙ্কর প্রমাণের বাণী দিয়েছেন। লোকে সমালোচনা শুরু করলে আবার তিনি দুঃখ প্রকাশ করেছেন। আর এ কারণে দেশের ভেতর প্রতিটি ভিন্ন মত দমন করা হচ্ছে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে। নির্বাচন থেকে আওয়ামী লীগকে দূরে রাখতে যা কিছু সম্ভব সবই করে যাচ্ছে বা করার চেষ্টা হচ্ছে। আর ভোটের তারিখ ঘোষণা নিয়ে এমন সব নাটক করা হচ্ছে যে ঘোড়ায় বি হাসছে আর কি ধরনের বক্তব্য আসছে উপদেষ্টা আর কিশোর গ্যাংয়ের নেতাদের মুখ থেকে। তার মানে এরা ভয় পাচ্ছে কখন আওয়ামী লীগ ফিরে আসে। আওয়ামী লীগ ফিরে আসলে তাহলে কি হবে, কি হতে পারে? ছোটবেলায় পড়া সেই বাঘ আসার গল্পটাও আজকাল প্রায় মনে পড়ছে। বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে বলে চিৎকার করা বালক প্রতিদিনই মিথ্যে বলে, কিন্তু যেদিন সত্যি বাঘ আসে সেদিন আর কেউ তাকে বাঁচাতে যায় না। ডক্টর ইউনূসের অবস্থাও তাই। ভাগো আওয়ামী লীগ আসছে বলে এরই মধ্যে একাধিকবার সকলকে যমুনায় ডেকে অ্যান্টিবায়োটিক খেয়েছেন তিনি। কিন্তু সত্যি যেদিন আওয়ামী লীগ আসবে সেদিন আসলে কি হবে, কি হবে ইউনূসের, কি হবে NCP র সন্ত্রাসীদের, আর বাকিদের কথা না হয় পরেই জানা যাবে। আচ্ছা, কি হতে পারে বলুন তো আওয়ামী লীগ ফিরে এলে? আমি বলি, আমি দেখতে পাচ্ছি প্রথমত আওয়ামী লীগ ফিরে এলে দেশের ভেতর দখল হওয়া গণতন্ত্র পুনরুদ্ধার করবে আওয়ামী লীগ এবং প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার শুরু করবে, মানে সংবিধান পুনর্বহাল হবে, নির্বাচন কমিশন স্বাধীনতা লাভ করবে, মিডিয়া এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে, যতটুকু ছিল বাংলাদেশে তার চাইতে বেশি হবে এবার নিশ্চিতভাবেই। দমন নীতি এবং বিচারহীনতার বিরুদ্ধে তদন্ত হবে। আওয়ামী লীগ অতীতেও দেখিয়েছে যে তারা প্রতিশোধ নয়, বরং আইনি প্রক্রিয়ায় জবাবদিহিতাকে গুরুত্ব দেয়। আন্তর্জাতিক কূটনীতিতে ভারসাম্য ফিরিয়ে আনবে আওয়ামী লীগ। বর্তমান সরকারের পাকিস্তান ঘেঁষা নীতির পরিবর্তে ভারসাম্যপূর্ণ বহুমুখী কূটনীতি ফিরে আসবে। কোনো গোপন চুক্তি নয়, বরং নিজস্ব সক্ষমতা দিয়ে আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতার বাজারে টিকে থাকবে আওয়ামী লীগ বা বাংলাদেশ। গোলামীর চুক্তি যে আওয়ামী লীগ করে না, তা তো বিগত ১১ মাসে বোঝা গেছে। একটি চুক্তিও তো বের করতে পারেনি ইউনূস গং। পেরেছে কি? আপনারা তো জানেন। অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বিনিয়োগ পুনরুদ্ধার করবে। ইউনূস সরকারের আমলে বিনিয়োগ, রপ্তানি, কর্মসংস্থান ভেঙে পড়েছে। এই ভেঙে পড়া অর্থনীতি মেরামত শেখ হাসিনার পক্ষে সম্ভব, কারণ এখনো দেশে যেটুকু দৃশ্যমান উন্নতি বা উন্নয়ন, তার পুরোটাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হাত ধরে এসেছে। সময় ফুরিয়ে যাচ্ছে, সময় আসছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র সরাসরি বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন গণতান্ত্রিক বলা যাবে না, বা ইনক্লুসিভ শব্দটি তারা উচ্চারণ করছে বারবার। ভারত শুরু থেকেই বলে এসেছে যে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন। এই মুহূর্তে এমনকি বিএনপি জামায়াতের ভেতরেও আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত না করে ভোটে অংশগ্রহণ নিয়ে দ্বিধা তৈরি হয়েছে কয়েকজন নেতার মধ্যে, সেটা দেখা যাচ্ছে। অর্থাৎ ইউনূস সাহেবের উপর চাপ আসছে চারদিক থেকে, একদিকে জনগণের ক্ষোভ, অন্যদিকে আন্তর্জাতিক বার্তা। তিনি জানেন সময় ফুরিয়ে আসছে, টিক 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 করছে সময়ের ঘড়ি, শুনতে পান? Tick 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 tick. আর ভূত নয়, সত্যি আওয়ামী লীগ আসছে। সরকার যতই দিনে দুপুরে আওয়ামী লীগের ভূত দেখতে পাক না কেন, নিষ্ঠুর এবং নিয়তি নির্ধারিত বাস্তবতা হলো আওয়ামী লীগের ফিরে আসা এখন আর যদি নয়, এটি একটি কখন প্রশ্ন। মানে যদি আওয়ামী লীগ ফেরে তাহলে কি হবে নয়, কখন আওয়ামী লীগ ফিরছে বা ফিরবে, এটাই আসলে প্রকৃত প্রশ্ন এবং সত্য। আর সে কারণেই আওয়ামী লীগকে কেন্দ্র করে যে আতঙ্ক ইউনূস সরকার ছড়াচ্ছে তা শুধু রাজনৈতিক নয়, এটি একটি রাজনৈতিক পরাজয়ের প্রতীক। ডক্টর ইউনূস একা পরাজিত হতে চান না বলেই বারবার যমুনায় ডেকে সকলকে বলেন সবাই একত্রিত হন, শেখ হাসিনাকে ঠেকান, ঐক্য হচ্ছে না, আরো ঐক্যমত্য দেখান। তাদের ভয় যুক্তিসঙ্গত, কারণ শেখ হাসিনা ফিরে আসবেন, অবশ্যই ফিরে আসবেন, আর তার ফিরে আসা হবে রাজনৈতিকভাবে, আইনের পথে, জনতার সমর্থনে আর ঐতিহাসিক ডাক মেনে, আহ্বান মেনে, মানুষের আহ্বান, বাংলাদেশের আহ্বান। আপনারা দেখবেন এই সত্য ফলে কি ফলে না।